মুহতারাম হাজরিন, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে, জান্নাতীরা তাদের বালাখানায় বসে বসে শান্তি আর আরাম উপভোগ করতে থাকবে। আর জাহান্নামীদেরকে ডেকে বলবে, হে জাহান্নামীরা, আল্লাহ তাআলা তোমাদেরকে কোন কোন কারণে, কোন কোন অপরাধের কারণে, কোন কোন গুনার কারণে তোমাদেরকে জাহান্নামে দিয়েছে। তখন জাহান্নামীরা চারটা কারণ উল্লেখ করবে। এক নম্বর কারণ হলো, তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। হে জান্নাতীরা, আমরা দুনিয়া থাকতে মুসল্লি ছিলাম না। ভাই, মুসল্লি কাকে বলে? যারা নামাজ না পড়ে তাদেরকে মুসল্লি বলা হয় না, যারা নামাজ পড়ে তাদেরকে মুসল্লি বলা হয়। জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ হলো, তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়া থাকতে নামাজ পড়তাম না, নামাজদেরকে মহব্বত করতাম না, ভালোবাসতাম না, নামাজ আদায় করতাম না, আমার ইচ্ছা স্বাধীন মন চাহিদা জিন্দেগি যেমনি ইচ্ছা সেমনি চালাইতাম। নামাজের আজান হয়ে যেত, জুমার নামাজের আজান হয়ে গেছে, নামাজে আসি নাই, আসরের আজান হয়ে গেছে, আসরও আসি নাই, জোহরের আজান হয়ে গেছে, জোহর আসি নাই, মাগরিবও আসি নাই, আশারও আসি নাই। এই দুনিয়া থাকতে নামাজ না পড়ার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে দিয়েছে। জোরে বলেন নাউযুবিল্লাহ। জাহান্নামীরা জাহান্নামে যাবে এক নম্বর কারণ কি? নামাজ না পড়া। দুনিয়া থাকতে না কারণ কি? দুই নম্বর কারণ হইল ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আর আমরা ক্ষুধার্তদেরকে খানা খাওয়াইতাম না। আমার অর্থ সম্পদ ছিল, আমার ঘরে খোরাক ছিল, রেজেক ছিল, আমার টাকা পয়সা ছিল, বিল্ডিং পট্টালিকা বাড়ি ঘর সব কিছুই ছিল, কিন্তু আমার বাড়ির পাশে অনেক এতিম অসহায় মিসকিন দরিদ্র হতভম্ব মানুষ রয়েছে, যারা একবার খাইলে আর একবার খাইতে পারে না, দুপুরে খাইলে রাত্রে খাইতে পারে না, রাত্রে খাইলে দুপুরে খাইতে পারে না, সকালে খাইতে পারে না, শীতের পোশাক নাই। এই যে কনকনা শীত, কত মানুষ আছে আরামের কাপড় পরতেছে, একটা বাদে আরেকটা পরে, আরেকটা বাদ করে আরেকটা পরে, আরেকটা বাদ করে আরেকটা পরে। আর সমাজে এমনও মানুষ রয়েছে একটা কাপড়ও পরতে পারে নাই, শুধুমাত্র একটা গায়ে চাদর দেয়া থাকে। কি কন, আছে না নাই? বহু মানুষ রয়েছে এরকম দরিদ্র, মিসকিন, অসহায়, গরিব, কিন্তু লজ্জা শরম থাকার কারণেও মানুষের কাছে হাত পাতে না, হাত চাই না, এমন আছে না নাই? বহু মানুষ এরকম আছে। কিন্তু যারা পোশাক পরে তাদের ছেলেদের কাছে, তাদের কাছে ফেল ফেল করে তাকিয়ে থাকে, হাই হাই রে, আমার পাশের বাড়ির ভাই কত সুন্দর জ্যাকেট, পোশাক, পরিচ্ছদ, কাপড় চোপড় পরিধান করছে, কিন্তু আজকে আমার বাবা গরিব হওয়ার কারণে আমাকে এত সুন্দর সুন্দর পোশাক, জুতা, কাপড় চোপড় আমাকে এনে দিতে পারে নাই। আফসোস করে আফসোস করে, কিন্তু লজ্জার শরম থাকার কারণে তারা আপনা আমাদের কাছে চাই না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য জাহান্নামে যাওয়ার দুই নম্বর কারণ হইল ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, অর্থাৎ মিসকিনদেরকে আমরা খানা খাওয়াইতাম না। কি কন? যে জাহান্নামে যাওয়ার তিন নম্বর কারণ হইল অনার্থক কথাবার্তা বলা, সমালোচকদের সাথে সমালোচনা করা, এটা জাহান্নামে যাওয়ার তিন নম্বর কারণ। মুহতারাম হাজিরিন, তিন নম্বর কারণ কি জাহান্নামে যাওয়ার? অনার্থক কথা বলা, সমালোচকদের সাথে সমালোচনা করা, এটা জাহান্নামে যাওয়ার তিন নম্বর কারণ। কি তিন নম্বর কারণ? কি তিন নম্বর কারণ? ওয়াকুন্না নাখুদু মাল খাইদিন, যে সমালোচকদের সাথে সমালোচনা করা হলো জাহান্নামে যাওয়ার তিন নম্বর কারণ। চার নম্বর কারণ কি? ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, যে জাহান্নামে যাওয়ার চার নম্বর কারণ হলো কিয়ামতের দিনকে অস্বীকার করা, কিয়ামতের দিনকে মিথ্যা কথা বলা, এটা হলো জাহান্নামে যাওয়ার তিন নম্বর কারণ। কয় নম্বর কারণ? চার নম্বর কারণ। কয় নম্বর কারণ? চার নম্বর, কিয়ামতের দিনকে বিশ্বাস করি না। কিয়ামতের দিন কি? যে আমরা দুনিয়াতে ছিলাম না, আমরা দুনিয়াতে আবার থাকবো না, এই দুনিয়া একদিন মিসমার হয়ে যাব।